অপরিচিত কেউ যদি আপনার ফোনে কল করে অথবা অপরিচিত ব্যক্তির ফোন নাম্বার দিয়ে তার নাম, হোয়াটসঅ্যাপ আইডি, তার ফেসবুক আইডি এরকম অনেক ধরনের ইনফরমেশন বের করতে পারবেন খুবই সহজ একটি পদ্ধতিতে। চলুন দেখে আসি। শুরুতে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, দেন তারপর টাইপ করবেন আইকন। আইকন অ্যাপসটি ইনস্টল করার পর তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর সেট আপ আস ডিফল্ট এখানে ক্লিক করবেন। এরপর যতগুলো অ্যালাউ চাইবে সবগুলো অ্যালাউ করে দেবেন। তারপর নো রেস্ট্রিকশন এই অপশনটি সিলেক্ট করবেন। এরপর অ্যালাউ নোটিফিকেশনটা এটা অন করবেন। এরপর ব্যাকে যাবেন, একটা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এবার ফোন নাম্বারটি ভেরিফিকেশন করতে হবে। ফোন নাম্বারটিতে যে কোডটি আসবে এই কোডটি দিয়ে ফোন নাম্বারটি ভেরিফিকেশন করে নেবেন। তারপর এখান থেকে this is me এখানে ক্লিক করবেন। অলরেডি আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন যদি আপনাকে কেউ কল দেয় তাহলে তার নামটি শো করবে এবং কলটা কাটার পর কিন্তু তার ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ আইডি সব কিছুই শো করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন।